বন্ধুরা, চন্দনার মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো রুই মাছ দিয়ে লাউ ডাঁটার ঝোল। এর জন্য কি কি উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, আর আপনারা আমার পাশে থেকে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করুন। এখানে আমি 3 পিস রুই মাছ নিয়েছি, দেখতে পাচ্ছেন দুটো ডাকা একটা পেটি। এগুলো বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবারে মাছের মধ্যে নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে মাছটাকে মেখে নেব। মেখে নিয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, যাতে করে মাছের মধ্যে নুন হলুদটা ভালোভাবে ঢুকে যায়। আর লাগছে আমার লাউ ডাঁটা। লাউ ডাঁটার সঙ্গে একটু পাতা নিয়েছি, আর নিয়েছি দুটো আলু। এগুলো কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলটা একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছটা আমি ভেজে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। 3 পিস মাছ তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছগুলো আমি একে একে উল্টে দেবো। 2 পিঠ বেশ ভালোভাবে মাছটাকে আমি লাল করে ভেজে নেব। মাছটা আবার ভাজা হয়ে গেছে, মাছগুলো এবারে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতন কালো জিরে ফোড়ন, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে 1 মিনিট মতন নেড়ে চেড়ে লাল লাল করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে আরো 2 মিনিট আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভাজা প্রায় আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো লাউ শাকগুলো। আপনারা চাইলে এর মধ্যে পাতা নাও দিতে পারেন, আমি অল্প একটু কচি পাতা ছিল ওই জন্য পাতাগুলো দিয়ে দিয়েছি। লাউ ডাঁটা দিয়ে আরো 2 মিনিট নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে 2 মিনিট মতন কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদার কাঁচা গন্ধ ভাবটা চলে যায় ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর 4-5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সবগুলো বেশ ভালোভাবে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটো ছোট ছোট টমেটো আমি কুচিয়ে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে আরো 2-3 মিনিট কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো জল। এখানে যতটা পরিমাণে ঝোল রাখবেন ততটা পরিমাণে জল দেবেন। এবারে ভেজে রাখা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে 5 মিনিট মতন ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নেব।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন বন্ধুরা, রুই মাছ দিয়ে লাউ ডাঁটার ঝোলটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো নিশ্চয়ই দিতেও পারেন, না দিতেও পারেন। একবার বাড়িতে অন্তত এই গরমের দিনে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে লাউ ডাঁটা দিয়ে রুই মাছ কিংবা ছোট চারাপোনা। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।